সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে।
এসেছেন আমাদের ডাকে। আজকে আমরা ভাবতেও পারি নাই যে আলতাফ হোসেন লাল্টু এখানে উপস্থিত হয়েছেন। তার প্রতীক আনারস। শেখ ইমরান হোসেন, তার প্রতীক হলো তালা। নাজনীন খোকো মহিলা ভাইস চেয়ারম্যান আপনাদের কাছে ছিল, সে হাঁস মার্কা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আমরা চাই আজ অবস্থান কলারোয়ার কি আছে, আমরা কোনো ভাওতাবাজিতে পড়তে পারবো ইনশাল্লাহ। আমরা চাই আপনারা একটা সুন্দর কলারোয়া, আমরা চাই আপনারা নিরাপদে থাকুন, আপনারা ভালো থাকুন, সেই হিসাবেই আমাদের এই প্যানেল। কি আপনারা রাজি আছেন তো? সবাইকে ধন্যবাদ। আমাদের সামনে এবার বক্তব্য রাখবেন আমাদের প্রাণপ্রিয়।
কলারোয়াবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার অন্যান্য ধর্মের যে সমস্ত ভাই ও বাবাজিরা, তাদেরকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। আপনারা জানেন, আমি সোনাবাড়িয়ার সম্মানিত চেয়ারম্যান জনাব বেনজির হিলাল সাহেবকে, মনিরুল ইসলাম মনি সহ যে সমস্ত জননেতা এবং আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি সাহেব নিচে আছেন, তাদেরকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি, বিনীত অনুরোধ করছি, আপনারা মঞ্চে চলে আসুন। সংগ্রামী কলারোয়া উপজেলাবাসী, আপনারা জানেন, যুবনেতা শেখ মাসুম হোসেনকে অনুরোধ করছি।